আমাদের ডাক্তার বোন এবং মিশ্রুল তৃণমূল কংগ্রেস সরকারের যে সীমাহীন যে অত্যাচার তার বিরুদ্ধে আজকে বলা যেতে পারে সাধারণ মানুষের একটি সফল কার্যক্রম এবং যেহেতু ছাত্র সমাজ থেকে বলেছিল বাধা দিলে প্রতিরোধ হবে কিন্তু আমরা সংযত থাকি তারা সে কাজটা করেছেন কিন্তু পুলিশের উস্কানি ছিল এবং তারা প্রচুর মানুষজনকে মারধর করেছেন আর মমতা ব্যানার্জি দোষণ এবং ডোল ডিস্ট্রিবিউশন করতে গিয়ে পুলিশকেও আজকে কার্যত অসহায় অবস্থায় ফেলে দিয়েছে জল কামানের জল শেষ ইয়ার গ্যাসের সেল শেষ কার্যত অসহায় অবস্থা পুলিশের কোথাও মব কন্ট্রোল করতে পুলিশ পারেনি আমি এই মুহূর্তে হাওড়া স্টেশনে বসে আছি যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে আমাদের মাননীয় রাজ্য সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন আমার সঙ্গে তার দু তিনবার কথা হয়েছে আমরা যৌথভাবে এই কর্মসূচিতে মানুষ অংশগ্রহণের আবেদন করব তার ঘোষণার পরে আমি সাথে সাথে পুলিশকে আমি আবার বলব এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন লাঠিচার্জ করছেন বন্ধ করব আপনারা সামলাতে পারবেন না ছাত্রাগাছিতে মককে কার্যত আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ পুলিশকর্মী এবং ছাত্র সমাজ সহ বীর্য জনগণ তারা আক্রান্ত হচ্ছিল এই আক্রান্ত সংখ্যা আরো বেড়ে যেত পুলিশের জল কামানের জল সেস গ্যাস সেস তারা হয়তো বাধ্য হতো পুলিশ করতে এইরকম একটা পরিস্থিতিতে ছাত্ররাCaCl পক্ষে আমি ভিডিও কল করে কার্যতঃ অনুরোধ করেছি ফোন করে যে নিচের তলার পুলিশের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই তাদেরও স্ত্রী আছে মা আছে বোন আছে মেয়ে আছে আমরা চায়না যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমার এই ভুল পলিসির জন্য তার প্রতিপ্রস্থ এই মতে হাওড়া পয়েন্টে কোরোয়ায় নিযুক্ত করে পুলিশ জনতা খন্ডযুদ্ধ শুরু হয়েছে আমি এখানে সংগ্রামী যৌথ মঞ্চ সহ যারা আন্দোলন লিড করছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে লক্ষ্য রাখুন যাতে আন্দোলন করতে আসা মানুষজন বা সাধারণ নিচতরা পুলিশ কর্মী কোনো ক্ষতি না হয় যায় আর পুলিশকে বলবো সে বন্ধ করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোকের মিছিল এসছে কলেজ স্কোয়ার থেকে আপনারা আটকাতে পারেননি আপনারা আটকাতে পারেননি ধর্মতলাতে আপনাদের কন্টেইনার ফেল করেছে আপনাদের ফার্স্ট ব্যারিকেড ভেঙে দিয়েছে সেকেন্ড ব্যারিকেড ও কার্যত ভাঙার পথে ব্রিজ টপকালে নবান্ন একদম কাছে এসে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার জনতা আমি অনুরোধ করব আপনারা আগে ধরপাকড় এবং মারধর করা বন্ধ করুন আপনারা পারবেন না ফেল করবেন জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না ফেল করবেন আমি আপনাদের অনুরোধ করছি প্লিজ স্টপ অ্যাট্রোসিটি বাকিটা উই অল আর লয়াল বাই পিপল আমরা মমতা ব্যানার্জি পদত্যাগ চাই যে আন্দোলন একদিনের নয় আন্দোলন কন্টিনিউ হবে আরো কর্মসূচি নেওয়া হবে যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে আমরা বাধ্য করবো এবং পশ্চিম পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন চাই আমরা এই মুহূর্তে পুলিশকে বলবো আচরণ করুন আপনাদের হাতে আর কিছু নেই পুরোটাই জনগণের হাতে জনগণ বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অনুরোধ করবো যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেক ইনজো রয়েছে আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মেডিকেলের অ্যারেঞ্জমেন্ট করেছি পাঁচশো জনকে ভর্তিও করতে হয়েছে আমরা সাধারণ পুলিশকর্মীরাও কারো কারো চোট লেগে থাকতে পারে আমি বলবো যে পুলিশ বিশেষ করে এসটিমসের কাছে যেটা করছেন বন্ধ

নেতৃত্ব দেওয়ার জন্য তো তাদের যে ব্যাকআপ সাপোর্ট দরকার সবটা আমরা করেছি হাওড়ার একাধিক ক্লাব প্রতিষ্ঠান তারা দু লক্ষ জলের পাউজ বিতরণ করেছেন তারা অ্যাম্বুলেন্স দিয়ে লোকেদেরকে সরাচ্ছেন তারা হেল্প ডেস্ক করেছেন প্রায় আড়াইশো তিনশো ভলেন্টিয়ার কাজ করছেন এবং দুশোর বেশি জলের পাউজ ডিস্ট্রিবিউশন করেছেন বহু লোককে আশ্রয় দিয়েছেন এবং সাহায্য করেছেন এই কাজটা করার দরকার ছিল এই কাজটা আমরা করেছি এটা জনগণের লড়াই ছাত্রদের লড়াই এবং এই মেসেজ খুব সময় সিপিএম বলতো আমরা ওরা একটা সেই দম্ভ ভেঙে দিয়েছিল আজকে মমতা ব্যানার্জিও বলতে পারেন যে আমারও দুশো পঁচিশ জন আছে আমারও উনত্রিশটা একটি আছে আমি তো বড় না জনগণই বড় আজকে সেটা বুঝিয়ে দিয়েছে আমি চাইব মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে এবং বিশেষ করে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর যে দুটোর বিরুদ্ধে মানুষ তিনি পদত্যাগ করুন এবং রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন পশ্চিমবঙ্গে গুন্ডারা দর্শকরা জেলে যাক হাসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হোক আবার একবার প্রমাণ হয়ে গেল সংবিধানের সেই কথা ফর দ্য পিপুল বাই দা পিপুল অফ দা পিপুল নট ফর দ্য পার্টি বাই দ্য পার্টি অব দ্য পার্টি আপনার হাতে অস্ত্র থাকতে পারে অর্থ থাকতে পারে পুলিশ থাকতে পারে গুন্ডা থাকতে পারে এমএলএ এর সংখ্যা বেশি থাকতে পারে না মানুষই শেষ কথা বলে এই আন্দোলন একটি সফল আন্দোলন আমি চাইব আর যাতে কারো ক্ষয়ক্ষতি না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি ও কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে অসহযোগের কথা বলব সরকারকে সর্বাত্মক ভাবে এই রাজ্যে অসহযোগ করুন প্রয়োজন হলে ইলেকট্রিক বিল ট্যাক্সের বিল কিছু দেবেন না যতক্ষণ না এই সরকার পদত্যাগ পুলিশ কর্মীকে পুলিশ কর্মীকে রাস্তায় ফেলে মারধর করা কাছে

এবং আমি মনে করি এই জিনিস খামার নয় মমতা ব্যানার্জি তার অনেক ভুল আছে কিন্তু আমি মনে করি তিনি মানুষের পাল বুঝতে পারছেন এতদিন ধরে পলিটিক্স করে এতদিন এমপি হয়েছে তিনবার তিনি মানুষের পাল তার ভাইপো না বুঝতে পারে তিনি বুঝতে পারছেন প্লিজ অনারেবল চিফ মিনিস্টার

যে একটু পরেই আমাদের রাজ্য সভাপতি বিজেপি কর্মসূচি ঘোষণা করতে চলেছেন তারপরে আবার প্রশ্ন করবো আমি এখানে আছি প্রত্যেকটা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা আমার কাছে টপ প্রায়োরিটি আর ট্রেনে যাতে সবাই ফিরে যায় দুটো পয়েন্ট কন্ট্রোল করা গেছে ময়দান একটু সাদ রাখা আউট অফ কন্ট্রোল এটা পুলিশের জন্য হচ্ছে